বাবা, আনন্দে কি গান করছো যাবে?
আনন্দে আবার গান করছে। বাবাকে দেবে। ও আজকে আমরা তিনজনেই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মিষ্টিও এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে ভাবতে পারিনি। ও যেন একদম তৈরি হয়ে আছে মামার বাড়ি যাওয়ার জন্য, না দিদুর বাড়ি। এই যে মিষ্টির সকালের ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি, কলা, খেজুর, তার সাথে নিচ্ছি গরুর দুধ, আর দেবো এর মধ্যে হোমমেড সেরেল্যাক। মিষ্টির জন্য মুড়ি আর মাখানা দিয়ে যে সেরেল্যাকটা আমি তৈরি করি সেটা শেষ হয়ে গেছিলো, আর যেহেতু দুটো ইনগ্রেডিয়েন্টসই জোগাড় ছিল সেজন্য ভাবলাম যে যাওয়ার আগে এটা ঝটপট একটু তৈরি করে নিই। মুড়ি আর মাখানাটা আমি এখানে ড্রাই রোস্ট করার পর গুঁড়ো করে নিয়েছি, পাউডার ফর্মে করে নিয়েছি। এটা জাস্ট একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নেব। কি রেডি তো?
হ্যাঁ, রেডি তো হয়ে গেছি। আজকে খুব গরমের মধ্যে খুব সিম্পল ভাবে সাজুগুজু করেছো তুমি। প্রথমে ও শাড়ি পরেছিল, বলছি ভীষণ গরম বাইরে, ঠিক আছে আমি শাড়ি পরবো না। আমি ঠিক আছে, তোমার যেটা পছন্দ হয় সেটাই পরো। তা ও এখন এই ড্রেসটা পরেছে। আর আমাদের মাম্মাম কি পরেছে দেখিয়ে দাও।
আর আগেকার দিনে মানুষ যেত কিভাবে বলো? ছেলেরা যেত ধুতি পাঞ্জাবি পরে, মেয়েরা যেত শাড়ি পরে, আর এখন সামার লুক হবে, একদম কুল হবে, তাই তো?
একদম একদম।
আর তার সাথে সাথে মিষ্টির এই যে সানগ্লাস।
ওর এটা খুব ভীষণ ভীষণ প্রিয়, আর এই সানগ্লাসটা পরতে ভীষণ ভালোবাসে।
তো মিষ্টি এতক্ষণ ঘুমাচ্ছিল, ওকে ডেকে ডেকে তুললাম, ম্যাডাম ঘুম থেকে উঠবে না কিছুতে।
এই
তো মিষ্টিকে ব্রেকফাস্ট করিয়ে নিয়ে যাচ্ছি, আর ওখানে গিয়ে মম হচ্ছে ওর জন্য মাছের ঝোল, হালকা পাতলা মাছের হালকা পাতলা মাছের ঝোল ভাত করে রেখেছে।
এরকম না মাম্মা, উল্টো উল্টো পড়ছো।
তো যাই হোক, ইন্ট্রোটা দেওয়ার জন্য ভিডিওটা স্টার্ট করেছিলাম, আগেই অনেক কথা বলে ফেললাম। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী সকালবেলা, এখন ঘড়িতে বাজছে এগারোটার মতন, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। নমস্কার, আমি মধুরিমা, এই যে আমার হাজব্যান্ড দিবাকর আর আমাদের মেয়ে মিষ্টি। তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা শুরু করা যাক, তার সাথে সাথে আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমার নেক্সট ভিডিওতে আমাকে মোটিভেট করতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। মিষ্টিকে টিপ পরাতে গিয়ে আমি জাস্ট নাজেহাল হয়ে গেছি, তাও কোনো রকমে পরিয়েছি ঠিকঠাক করে। এমনি সময় বাড়িতে থাকলে কি সুন্দর টুক করে হয়ে যায়, ছোট্ট করে হয়ে যায়, আর এখন পুরো ঘেটে ঘুটে এক একার করছে।
আর ও ভীষণ খুশি, ঘুমাচ্ছিল, বাবা মা দুজনে রেডি থাকায় ও ভীষণ ভীষণ খুশি ও খুব আনন্দ, মানে আধ ঘুমে আধ কাঁচা ঘুমে উঠেছে। ভাবছিলাম যে ভীষণ কাঁদবে, কিন্তু ওরে বাবা ভীষণ হাসি আমাদেরকে দেখে।
আর মিষ্টিকে হচ্ছে একটা হালকা পাতলা জামা পরিয়েছি, এই জামাটা ফার্স্ট ক্রাই থেকে নেওয়া হয়েছিল। তো এই জামাটা দেখলাম সব থেকে হালকা পাতলা রয়েছে, মিষ্টির যেতে কষ্ট হবে না, যদিও এখান থেকে এইটুকুনি জাস্ট দশ মিনিটের রাস্তা, তাও একটা হালকা জামা পরালাম। আর জামাটাও খুব ভালো। এই যে মিষ্টি, এই যে এত লাগেজ হয়েছে আমাদের, মিষ্টির বালিশটা নেওয়ার জায়গা হয়নি। আমরা হয়তো একদিন কি দুদিন থাকবো, তার জন্য এত কিছু, কারণ মিষ্টির এগুলো সবই প্রয়োজন লাগে, মশারি, বালিশ, তার সাথে এই চেয়ারটাও নিতে হবে। টাটা করে দাও, চলো।
চলো।
না এগুলো একটু ধরো। মিষ্টি কোথায় যাচ্ছি? আগের বছর কত ছোট ছিল, কোলে করে শুয়ে শুয়ে যাচ্ছিল।
হ্যাঁ, এই দেখো, হাতে দেখো,
কি নিয়ে এসছিস? এই যে মিষ্টির জলের বোতল, এখানে নিতে ভুলো না কিন্তু, এখানে রয়েছে। আর সামনে মিষ্টির চেয়ার, এই চেয়ারটা ছাড়া আবার খাবে না, ওই জন্য নিতেই হলো। এই হচ্ছে মিষ্টির বালিশ, এটা আর ব্যাগে জায়গা হয়নি, ওই জন্য হাতেই নিয়ে নিয়েছি।
এটা ছাড়া ও ঘুমাবে না,
আমায় তোর জন্য কত কিছু নিয়ে যাচ্ছি দেখ, এক দুদিনের জন্য।
আর এই পিলোটা ছাড়া ও ঘুমাবে না, অন্য কোনো পিলোতে ঘুমায় না।
না
ও সানগ্লাস পরতে ভীষণ ভালোবাসে,
আমার সানগ্লাসটা নিয়েও পড়বে, তাই তো মাম্মাই?
চোখে চোখে পড়েছে খুলছে না।
সারাদিন পড়বে। হ্যাঁ। আর ওই যে চেয়ারটা নাও, দাও আমাকে ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা দিয়ে দাও। বাবা চশমা খুলছে না আসার সময়।
হ্যাঁ, চশমা খুলছে না, পড়ে উঠলো।
ও বাবা,
কেমন করে ঘুরলো, ওরে বাবা বাবা, এবার পাকা বুড়ি হয়েছে, পাকা বুড়ি। হুম, চলো চলো।
চলো
তুমি কি খাবে সোনা?
দেখো একটু জল খাওয়াই। আয় মাম্মা আয়, একটু জল খেয়ে নাও।
মিষ্টি? এসো একটু জল খেয়ে এসো। বাবা, কিন্তু জুতো কেন রে?
একটু বসো, একটু বসো,
আমি জানি জামাগুলো সব বড় হবে, তো ঠিকঠাক।
বস।
কি ওকে দিনই বলে রাগ হয়েছে।
হ্যাঁ
তুমি একটু খাবে এটা? একটু খাবে? জুতো খুলে ফেলো। তুই সোফায় পরে যেতে না জুতো পরে? হ্যাঁ শোনা, আস।
দাঁড়া, মিষ্টি ফেলে দিয়েছে।
বন্ধ করে, বন্ধ। কি করলো? কে টানলো?
চাল পাখি, দুধ পাখি,
ফ্যানটা অফ করতে বলো। মামা তুমি কোনটা খাবে? কোনটা খাবে বাবা?
এই নাও।
আলো জ্বলছে,
হুম,
আলো জ্বলছে।
যত চর্চায় থাকবে।
আমার সোনা, বাবা কি আওয়াজ!
জাম দাও, জাম। আরে ফ্রুটস খেলে তো কোনো অসুবিধা নেই, তুমি তো বলেছো মিষ্টি আনতে না, তাই মিষ্টি আনেনি।
হ্যাঁ মিষ্টি
একটা প্লেট কমে গেছে। দই শুভ।
টক দই। আসো সোনা।
বাহ মামা আর ভয় পায় না কিন্তু, দেখো
না বড় হয়ে গেছে আমার সোনা, বড় হয়ে গেছে।
টাটা করে দিচ্ছে।
টাটা করে দিই।
হয়ে গেছে, চলো এবার বাড়ি চলো।
মামাম তুমি কি খাবে মা?
সবাই চলে। তুমি কি খাবে খাও।
নে খা মাম্মাই, কি খাবি খা।
ও ফলগুলো খেয়ে নিচ্ছ।
তাহলে চলুন ব্লগটা এগানো যাক আর দিনটাও এগানো যাক। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে।
বাবাকে বাবাকে দাও।
উরে বাবা,
বাবা আমার আনন্দ খুব ভালো রে।
উরে বাবা,
উহু বাবা বাবা বাবা
বাহ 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 বাহ।
বাবা বাবা,
উফ মামা, আমি কি একটু পাবো?
মাকে একটু দাও।
আমাকে একটু খাইয়ে দেবে?
হ্যালো,
ওর হাতের সামনে প্লেটটা দাও, ও যেটা ইচ্ছা তুলবে। ও ওরকম ওটা হবে না, তুমি দিলে হবে না।
তোমার দাঁতে আছে।
ও আচ্ছা, কালেক্ট করে নিয়ে আসছে।
ওটা যেন অন্যদিন না দেয়,
হ্যাঁ মামাই আয়। আরেকটা দাও।
হ্যাঁ, ভিডিওতে এরকম দেখাই নাকি?
কারেন্ট শক দিল পুরো জামটা। কি করে খেলে গো?
মেয়ে দিয়েছে, হাসি মুখে খেতে হবে।
না, খাওয়া স্টার্ট করো। তো এই যে খাওয়া স্টার্ট করো তুমি। পাঁচ রকমের ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর কি আছে মম?
পটল ভাজা, কাঁকরোল ভাজা,
পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, তার সাথে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে রয়েছে কাতলা কালিয়া, এখানে রয়েছে এটা ইলিশ মাছের কি ইলিশ সর্ষে, চিকেন, আর রয়েছে টক দই, আর জল, লেবু, ভাত, তাই তো?
ইলিশ সর্ষে।
আর
কেমন হয়েছে বলো খাবার?
এখনো খাওয়া স্টার্ট করিনি, অল্প অল্প খেয়েছি।
আচ্ছা,
মেনুর মধ্যে মিষ্টিটাকে মমকে আগে থেকেই বলে দিয়েছিলাম যে মিষ্টিটাকে স্কিপ করো, মিষ্টি আমি খাবো না। কারণটা হচ্ছে আমি এই তিন মাসের মধ্যে, তিন না চার মাসের মধ্যে আঠেরো কেজি ওয়েট ঝরিয়েছি,
আঠেরো কেজি সত্যি।
তা সেই জন্য মিষ্টিগুলো সমস্তভাবে স্কিপ করেছি এবং দইয়ের মধ্যেও টক দই।
আচ্ছা,
আর এত কিছু খাওয়া পসিবল না।
খাও, যা খাবে যেটা হুম নিচ্ছি,
আর তোমরাও নিয়ে নাও।
হুম, চলো খাওয়া শুরু করো।
তুমি খেতে খাওয়া শুরু করো।
আর এত ভীষণ গরমে ডাইনিং টেবিলে বসলাম না, ঘরে এসি চালিয়ে খেতে বসেছি।
আর এদিকে মিষ্টি ঘুমোচ্ছে।
আর এদিকে মিষ্টি ঘুমাচ্ছে।
চলো মাম, এবার আমরাও নিয়ে নিই। চলো খাওয়া শুরু করো মাম। নাও চলো।
ও পর্দাটা না সরিয়ে দে।
শেয়ার করা হয়নি। মমকে আমরা অন্য কিছু ভেবো দেবো ভেবেছিলাম, কিন্তু মম বললো না সেটা নেবে না। ভেবেছিলাম মমকে বছর একটা ওয়াশিং মেশিন দেবো, কারণ মমের সেরকম একটা খুব জামা কাপড় পরে না, কিন্তু আমরা আসলে অনেক জামা কাপড় পরে যায় মিষ্টির, তো কাচাকুচি করা অসুবিধা হাতে। তো মম বললো না ওটা এই বছর নয়, নেক্সট ইয়ার দেখা যাবে। তো ঠিক আছে, মম বললো প্রেশার কুকারটাই আমার জন্য এখন বেটার হবে। তো আমরা প্রেশার কুকার নিয়েছি একটা, আর মম এই কোম্পানির প্রেশার কুকারটাই ব্যবহার করে, সেজন্য বললো এই ব্র্যান্ডটাই নেওয়ার জন্য। তো এই যে মমের জন্য একটা প্রেশার কুকার আমরা নিয়েছিলাম, সাথে আরও একটা আছে, যেটা আগে দেখিয়ে নি ফার্স্টে। তো এই হচ্ছে মমের প্রেশার কুকার। মিষ্টি ঘুমোচ্ছে, চাদরটা একটু বের করি। আমরা এসে মমের ওয়ারড্রপটা পুরো খারাপ অবস্থা করে দিয়েছে। কোথায় গেল আসলে ঘরটা অন্ধকার করা।
আর এই যে মমের জন্য একটা চাদর আমরা কিনেছিলাম, এই হচ্ছে চাদরটা। তো আমি তো সবসময় হোয়াইটের মধ্যেই পছন্দ করি, অনেকগুলো চাদরের মধ্যে থেকে এটাই আমার সব থেকে ভালো লেগেছে। তো এর মধ্যে পিলো কভার দেওয়া রয়েছে, দুটো মাথার আর একটা পায়ের। আর এই হচ্ছে চাদরটা, পুরোটা আর খুললাম না। আর মম ওকে কি গিফট দিয়েছে সেটা তো আগেই আপনাদের সঙ্গে ব্লগে শেয়ার করেছি। ওকে দুটো টি শার্ট আর দুটো জিন্স দিয়েছে, সেটা আমরা নিজেরাই বাজার কলকাতা থেকে গিয়ে কিনেছি। তো এই হচ্ছে বেড কভার আর হচ্ছে মমের প্রেশার কুকার। এই হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট।
সোনা মানিক রে,
তো এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটার মতন। আর মিষ্টি ভেবেছিল আজকে ওর বাবা বাড়িতে থাকবে, কিন্তু ওর তো পেশেন্ট রয়েছে, যেতেই হবে, তাই বেরিয়ে যাচ্ছে। মাম্মাই
কি বাবা,
আহারে মিস করছে।
একটু মামাকে, একটু বাবাকে আছে।
ও আমাকে ছাড়তেই চাইছে না। আমি বেরিয়ে
মাম্মা আজকে তো সানডে নয়, সানডে তো থাকবে বাবা।
আমি বেরিয়ে যাচ্ছিলাম, আমাকে আবার জড়িয়ে ধরেছে। চলো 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 শোনা, যাও মায়ের কাছে যাও।
আস।
আয় আয় মা, আয়, চ আমার সাথে যাবি তুই।
চল বাবার সাথে চলে যা।
এই
মাম্মাই।
দেখেছিস?
হুম।
ওকে দেখেছে আমাদের চালাতে। আর হবে না, আর হবে না বাবু।
তো আজকে আমাদের রাতের খাবারে রয়েছে লুচি, আটা দিয়ে বানাতে বলেছিলাম মমকে, আটার লুচি, আর তার সাথে রয়েছে চিকেন।
আমি তোকে জল দিই।
তো এখন বাজে সকাল সাতটার মতন, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি এবং স্নান কমপ্লিট হয়ে গেছে। আর মিষ্টিও সকাল সকাল উঠে পড়েছে, তার কারণ হচ্ছে ওকে রাতে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে, মিষ্টি রিলেটেড কাজ রয়েছে, সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো ঠিক ছিল না যে আজকে আমরা যাব, তবে হঠাৎ করেই আজকের ডেটটা পড়ে গেছে এবং আমাদেরকে যেতে হচ্ছে। তো বাবা একটু বেরিয়েছে, বাবা বেরিয়ে গিয়েছে ওই বাড়িতে। আর তো চলো মামা আমরা রেডি হইনি। আর লাস্ট ভিডিওটা অন করলাম যে কথাটা বলার জন্য, হ্যাঁ হ্যাঁ, লাস্ট ভিডিওটা অন করলাম যে কথাটা বলার জন্য। কালকে মিষ্টি ব্রেস্ট ফিডিং করছে, তো হঠাৎ করে আমি দেখতে পেলাম যে ওর দাঁতের যে জায়গাটা, ওই জায়গাটা সবসময় একটু ফোলা ফোলা থাকে, আমি সবসময় দেখতে পাই। তবে কালকে মনে হলো একটু বেশি সাদা। তারপর আমি ওর মুখটা হাঁ করিয়ে দেখি যে মিষ্টির টিথিং কমপ্লিট হয়ে গেছে, মিষ্টির দাঁত বেরিয়ে গেছে, একদম ছোট্ট করে বেরিয়েছে। আর একটা সাইডের দাঁতটা একটু বেশি বড় হয়েছে, আরেকটা সাইডেরটা একটু ছোট আছে। তো তো মিষ্টিকে যখন বলছি মাম্মাম টিথিং হয়ে গেছে, তোমার দাঁত বেরিয়ে গেছে, ও যে কি হ্যাপি হচ্ছে, ও কিছু বুঝছে কি না জানি না। একটু দেখিয়ে দেবে মাম্মাম তোমার টিথিং, তোমার টিথটা একটু দেখিয়ে দেবে? ও বললেই ও জিভ বার করছে। তো আমি চেষ্টা করছি যদি দেখানো যায়। আর তাহলে আজকের ব্লগটা বেশি লম্বা করলাম না, এক্ষুনি বেরিয়ে যেতে হবে, যেটা বললাম আর কি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মমের ফ্ল্যাটে এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, এত সুন্দর ওয়েদার যে বলার মতো নয়।